আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার সামনে একটি স্পিকার দেখতে পাচ্ছেন ডুয়েল ম্যাগনেটের। তো আজকের এই বিষয়ে কথাবার্তা বলবো। আমি এইমাত্র এগুলোর স্টক নিয়ে আসলাম। তো এখন আমি এটার কি সাউন্ড, মূলত এই ভিডিওটা মূলত একটা sound testing video, আর এটার রিভিউটা এক দুদিন পরে আসবে। তো আমাদের বেশিরভাগ টাইমে আপনাদের সাউন্ড টেস্ট করার কোনো ভিডিও করা হয় না। তো এখানে আমি এক ভাইয়ের রিকোয়েস্টে আমি অ্যাম্পলিফায়ার নিয়ে আসছিলাম, আমার এক বড় ভাই, তার খুব প্রয়োজন, তো আমি এটা নিয়ে আসছি। তো এটাতে আমি সাউন্ড টেস্ট করে দেখাবো। আর ফার্স্ট অফ অল তো এটা মডেলটা সম্পর্কে বলে দিই যে এটা BT699D। এটা খুবই একটি ভালো মানের অ্যাম্পলিফায়ার, লং টাইমের জন্য খুব ভালো। আর এটার মধ্যে খুব ভালো পরিমাণে ফাংশন দেওয়া আছে, যে এখানে আপনার যে বেসগুলো থাকে, বেসটা কিন্তু এখানে মাইনাস দেখা যায়, মানে মাঝখানে আসলে পুরোপুরি একবারে জিরো দেখায়, তারপরে প্লাস করলে এখানে প্লাস দেখায়, তারপরে মাইনাস হয়। তারপরে এখানে টুইটারে কিন্তু সেম ফাংশন আছে। তা ভলিউম কিন্তু আপ অ্যান্ড ডাউন করা যায়, আর সম্পূর্ণ কিন্তু ব্লুটুথ সিস্টেম। তারপর আপনারা AUX কেবল দিয়ে ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভ আছে। তারপর সবচেয়ে ভালো কথা হলো এর মধ্যে অরিজিনাল চায়নার ট্রান্সফরমার দেওয়া আছে। এটা অরিজিনাল চায়নারই, মানে এটার বাইরের দেশের প্রোডাক্ট। তো এটার কোয়ালিটি খুব ভালো, আপনারা নিজে জানুন। আর বর্তমানে এটা খুব ভালো চলতেছে। তো এই বিতার্কিটা নিয়ে আসা আর কি। তো আমি এখন এটা একটু সাউন্ড টেস্ট করে দেখাবো, এটারও প্লাস স্পিকারও। তো আমি এখানে বেসটা রাখি 10, এখানে সর্বোচ্চ 12 পর্যন্ত যায়। আর সাউন্ডটা আমি একটু কমিয়ে রাখি, সাউন্ডটা 6 রাখি বা 5 রাখি। তো আর মিন ভলিউমটা রাখবো এখানে 12-তে রাখলাম। তো এটা আমি সাউন্ড টেস্ট করে দেখাই। এটা কিন্তু প্রচুর পরিমাণ বেস দিতে পারে। তো একবারে কম দামের মধ্যে এটা খুব ভালো মানের একটি স্পিকার, আপনারা 1000-1200-র মধ্যে এটা পেয়ে যাবেন। এটারও মোটামুটি কোয়ান্টিটি আছে। আমি এখন NCS এর গান প্লে করে দেখাই যে গান কেমন হয়। এটা কিন্তু উফার, হ্যাঁ, এটার সাথে সাউন্ড বেস দুইটাই আসবে। তো আপনারা অনায়াসে এটা নিতে পারেন, এটা দামও কম আছে।
I was an ordinary boy until I broke the rules, my life destroyed, life destroyed. Until I walk awake, scream my mind, I shout, the ground shakes. How much can I take? My mind will break. Will Break. Can I
তো আপনারা দেখতে পারলেন এটা sound testing video. তো আর একটা কথা বলে রাখি যে এটা কিন্তু কম বাজেটের মধ্যে, যাদের বাজেট একবারে কম তাদের জন্য স্পিকারটা মূলত বানানো হয়েছে। তো আপনারা জানেন যে এলজি একটা subwoofer হয় যেটা কিনা সেম ডুয়েল ম্যাগনেট, ওটা কিন্তু 1.5 ইঞ্চি কয়েল থাকে, এর মধ্যে 1 ইঞ্চি কয়েল, যেহেতু দাম কম সেক্ষেত্রে এটারও ওটা থেকে ফিচার্স একটু কম থাকবে, দাম যেরকম কামও সেরকম থাকবে। আর এখানে ম্যাগনেট যেটা আছে এটা হলো 90 করে দুইটা সাইজ 90 করে হবে, দুইটাই ম্যাগনেট হবে। আর পেপারটা এখন দেখতে পাচ্ছেন ভালো করে আপ ডাউন করতে পারে। তো এটা 1000-1200-র মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, খুব ভালো স্পিকারটা আপনারা নিয়ে চালাতে পারবেন খুব ভালোভাবে। আর অ্যাম্পলিফায়ারটাও আমাদের কাছ থেকে 2000 নিচে পেয়ে যাবেন। তো এগুলো নেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে। আর অন্যান্য স্পিকারও ভিডিও ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে, তো আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।